অজগর আসছে তেরে অ অজগর আসছে তেরে আ আয়ে আমপি আমি খাবো পেরে আয়ে আমপি আমি খাবো পেরে হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে হসু হসুতে উট চলেছে মুক্তি তুলে হসুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে ইッカ গাড়ি খুব ছুটেছে এতে ইッカ গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে খেও না ধরবে গলা ওতে খেও না ধরবে গলা তে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে মিছে বলা কযে কাকা তুয় মাথায় ছুটি কযে কাকা মাথায় ছুটি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইงয়ে ইงয়ে হিংয়ে নৌকা মাঝি bæ ইงয়ে হিংয়ে নৌকা মাঝি bæ চ চয়ে চিতা বাঘের Shor উঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের চয়ে জাহাজ ভাসে সাগর জলে বর্গের চয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ছয়ে ঝাড়ু হাতে এলো কানাই পিঠ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ নাচছে দুভাই পিঠ ফালিঙ্গ এ পিঠ ফালিঙ্গ নাচছে দুভাই টয়ে টিয়া পাখি ঠরটি লাল টয়ে টিয়া পাখি ঠরটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনগাল থয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে দুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুহান্ন নাকের পরে মুর্ধায়ে মুর্ধা নাকের পরে তয়ে তিনি আপন শিকার ধরে তয়ে শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দোয়াত আছে কালিনাই দয়ে দোয়ালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে

পাখির বাসা হাওয়ায় নড়ে খয়ে ফোয়ারা হতে জল পড়ে খয়ে ফোয়ারা হতে জল পড়ে বয়ে মুক্তি কালো লিটে মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো

জয়ের জাতা ঘরে হাতের চলে রে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে লাঠি চোটে পালায় গরু প বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে তালবেশ্য তালবেশ্যয়ে শকুন কাঁধে গরুর শোকে তালবেশ্যয়ে শকুন কাঁধে গরুর শোকে মূর্ধান্যস্য মূর্ধান্যস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে মূর্ধান্যস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে তন্তেশ্বয়ে সিংহ আগে কেশর্বয়ে সিংহ আগে হ হয় হাসি মুক্তি দেখতে বেশ হয় হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য রূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হলশেষ শেষ দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হল শেষ ধয় শূন্য ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা খায় ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খণ্ডেত্ব খণ্ডেত্ব ওই পুষির গায় খণ্ডেত্ব খন্ডেত্ব ওই পুষির গায় অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ এর চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই